হ্যালো হ্যালো, আজকে আমাদের সংগঠনীতে মায়াপুরের পাখি নাটকটি ছিল, তাই এখানকার আমাদের দর্শকদের প্রতিক্রিয়া একটু জানাচ্ছি। আপনার নাম কি বলুন?
শুভ্রপ্রতিম রায়।
শুভ্র প্রতিম রায়, উনি ওনার বক্তব্য পেশ করছেন।
নাটক ভালোই মোটামুটি। হ্যাঁ, বিষয়টা একটু খাপছাড়া লেগেছে। হ্যাঁ, বিষয়টাকে একটু একটু মানে এক জায়গায় আনার প্রয়োজন, এটা আমি আমার অনুভূতিতে লেগেছে। আর কলাকুশলীদের অ্যাক্টিভিটি ভালো, ইউনিট ইউনিট হিসেবে কাজ করেছে। আলোক ভালো হয়েছে, শব্দ ভালো হয়েছে। হ্যাঁ, এইবার কলাকুশলীদের যে মানে বিষয়টার উপর বিষয়টাকে আরেকটু এক জায়গায় একটু আনা দরকার ছিল, এটা আমার মানে অনুভূতিতে এটা বিষয়টা ই হয়েছে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, শুভরাত্রি, অনেক ধন্যবাদ।
শুভরাত্রি।